এই মানুষটা আজকে এতটাই কষ্ট পেয়েছে যে হাউমাউ করে কেঁদে ফেলেছে। আর আমি এই রকম কাজ আর কখনো করব না যাতে এই মানুষটা এতটা কষ্ট পায়। সত্যি এর আগে কখনো আমি এইভাবে কাঁদতে আমি দেখিনি। একটা ছেলে কিন্তু কম কষ্টে কাঁদে না। এমন একটা সিচুয়েশন ছিল যে আমি ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ দুজনাই হাউমাউ করে কান্না করছিলাম। আর এই ক্যামেরাটা ক্যাপচার করা এই কারণেই আমার মেয়ের জন্য। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। বলো মা আর মারবে না আমাকে, বলো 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 মা আর মারবে না আমাকে। তুমি আদর করো, আমি দেখাচ্ছি। বাবা বাবা দেখো কান্না করছে। বাবাকে আদর করো, দেখো। চুপ করো না, আর মারবো না বলছি তো। চুপ করো। ছেলেটা কেমন কান্না করছে এখন। হুম হুম হুম। যে মানুষটা এই ছোট্ট মেয়েটিকে খাইয়ে দিচ্ছে, এই মানুষটা কেন কান্না করেছে জানো? আজ আমার মেয়ে যখন জন্ম হয়েছিল তখন এই ছোট্ট মেয়েটির পাশে আমরা দুজন ছাড়া আর আমাদের দুজনার পাশে এই ছোট্ট মেয়েটিকে ছাড়া কেউ ছিল না। তার সেই ছোটবেলা থেকে পটি পরিষ্কার করা থেকে সবকিছু আমরা দুজন মিলেই করেছি। আর সেই ছোট্ট মেয়েটাকে যখন কেউ মানে বকে বা মারে, তখন কতটা কষ্ট হতে পারে তার, সেই জন্যই। আজকে রাগবশত আমি আমার মেয়েকে একটা চড় মেরেছিলাম এবং আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কান্না করেছিল এবং আমার হাজবেন্ড তখন আমাকে বলেছে, হাউমাউ করে তখন কান্না করে ফেলেছে এবং বলছে তুমি কেন মাম্মামকে মারলে, আমার কতটা কষ্ট হয় জানো। ওই কথা মানে কথাটা যে আমার কোথায় গিয়ে লেগেছে তোমরা বিশ্বাস করতে পারবে না, কারণ আমার হাজবেন্ডকে আমি কখনো ওইভাবে হাউমাউ করে কান্না করতে দেখিনি। আজকে ফার্স্ট আমি এইভাবে কান্না করতে দেখেছি এবং বলেছে যে ওকে কেন মেরেছো তুমি, ওকে বলো মারবে না, এবং আমি কথা দিয়েছি হ্যাঁ আমি ওকে মারবো না। আমি অবশ্য মারি না ওকে। হ্যাঁ, আমার মেয়েও কিন্তু খুব অভিমান করে আমাদের ওপর, কারণ ওরও তো আমরা ছাড়া কেউ নেই। যেমন অভিমান করলে বালিশের মধ্যে মুখ গুজে কান্না করে, আমার মেয়েও কিন্তু মাঝে মাঝে ঠিক অমনটাই করে। আবার যখন এমনি রাগবশত কান্না করে তখন তো খুব চিৎকার করে কান্না করে, কিন্তু যে অভিমানের কান্নাটা না তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে। তো চলো আমরা আমাদের সঙ্গে মানে এই যে মানে সেই ঝড়টা পার করে বিকালবেলা দুপুরে কারোরই খাওয়া হয়নি, সবাই তো মানে খুবই আপসেট ছিলাম। তারপরে এই যে বিকালবেলা রান্না করে তিনজনা মিলে একসাথে খাওয়া মানে খাচ্ছি, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি এবং আমার মানে ওর বাবাকে আমি খাইয়ে দিচ্ছি। তো আমরা যেন এভাবেই ভালো থাকতে পারি, তোমরা যেন ভগবানের কাছে আশীর্বাদ করো আমাদের এই সংসারটা যেন এভাবেই হেসে খেলে যেন থাকতে পারি, পয়সার অভাব থাকলেও যেন আমরা এভাবেই হেসে খেলে থাকতে পারি।